মানে দিদি কিন্তু এসেছে আগেই। আর
মাংস কাটাকাটি চলছে, তোমাদের দাদা ভাই কেটে দিল, আর এখানে বুনু পিস করছে এই যে মাটন। আর আজকে রাঁধুনি, মেন রাঁধুনি হলো এই যে দিদি, দিদি
দু কিলোমিটার ভিতরে। কিন্তু হেভি টেস্ট।
দেখো একটু এদিকে দেখো, এই যে কতগুলো জলপাই পেয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর kakali vlogs-এ আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আমার ননদিনীর বাড়ি এসেছিলাম, সেই ব্লগটা তোমরা দেখেছো। তো দেখো আজকে নেক্সট দিন, মানে ননদিনী আর আমি মিলে যাচ্ছি ননদিনী ওদের পুরনো বাড়িতে, মানে দুইটা ননদিনী ওদের বাড়ি। তো এখানে দেখো এই যে ননদিনীর যা, মানে এটাও দিদি ভাই, আর এই যে ননদিনী, মানে আমরা তিনজন মিলে এসেছি সবার আগে যে বাগানে ননদিনী ওদের, মানে এখানে অনেক গাছ আছে আর সেটা বড় একটা বাগান আছে তাদের আর কি। তো তার মধ্যে এখানে কিন্তু জলপাইয়ের গাছ আছে, সঙ্গে তেঁতুলের, মানে এমন কোনো জিনিস নেই যে গাছ নেই খাবার। তো এখানে দেখো, এখানে এসে দেখছি সবথেকে আশ্চর্য যে আনারসের গাছ, মানে তোমরা কি দেখেছো কোনোদিনও আনারসের গাছ? আমি প্রথমবার দেখলাম, তাও আবার আমার ননদিনী ওদের বাগানে অনেক গাছ আছে এখানে। আর দেখো সব গাছ, বেশিরভাগ গাছ আর কি টক জাতীয়। তো সেটা দেখার পরে আমি তো আশ্চর্য যে দেখো ওদের বাগানে এমন কোনো গাছ নেই যে নেই, মানে সব ফলের গাছ আছে। তো আমরা এখন যাব বাড়িতে, আর ওদের বাড়িতে এসে কিন্তু আমি সবজি কাটতে বসে গেছি, কারণ সকালের খাবারটা কিন্তু ওই বাড়ি থেকে খেয়েই আসছি, আর এই বাড়িতে এসে রান্না হবে, কারণ ওদের আবার না ওই বাড়িতে রান্না হয় না, এই বাড়িতে রান্না হয়, আর ওখানে থাকে, মানে দুইটা বাড়ি হলে যা হয়। যাই হোক, এখানে কিন্তু বোনের কাজে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো এখানে সব সবজিগুলো কেটে দিচ্ছিলাম, আর বোন এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর আজকের মেনুগুলো কি রান্না হবে সবটাই তোমাদেরকে দেখাবো। আর তার আগে বলি যে আজকে আবার বাড়ি যাব আমরা খাওয়া দাওয়া করে, তো তার জন্য বোন একটু তাড়াহুড়ো করছে যে রান্না তাড়াতাড়ি করছে। আর এদিকে দেখো মিলে ঝুলে সবাই মিলে কাজ করলে খুব ভালো লাগে। আর আজকে কি হয়েছে বলো তো, ননদিনী ওদের বাড়িতে মানে দুইটা খাসি কেটেছে, আর পাড়া সবাই মিলে সে মাংস নেবে, তার জন্য ননদিনীর যা মানে ওই দিদিভাই কিন্তু ওই কাজে ব্যস্ত, তো তার জন্য ননদিনী রান্না করছে। তো এদিকে দেখো মোচার ঘন্ট রান্না করছে, অনেকদিন পরে মোচার ঘন্ট খাওয়া হবে মাছ দিয়ে, খুব ভালো লাগে কিন্তু মোচার ঘন্ট। আর এদিকে দেখো মাটন নিয়ে আসা হয়েছে, সে মাটনগুলো রান্না হবে। আর আজকে বাড়িতে অনেক আত্মীয় এসেছে, ননদিনীর জায়ের মেয়ে জামাই সবাই এসেছে আর কি। এরপর দেখো বাচ্চারা মাছ দেখাচ্ছে, কেন বলো তো? কারণ ওদের পুকুর আছে একটা, তো সেই পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছে, তো সেটাই দেখাচ্ছে। দেখো আমি আবার বেটুকে বলছি, বেটু তোমার মাছ কোথায়? ও বলছে আমার মাছ নেই। তো তারপরে দেখো মাছগুলো ধরেছে, এই মাছগুলোও রান্না হবে, মানে মাছ মাংস সবই আছে আজকে মেনুতে। তো দেখো এদিকে
এইবারে দেখো এখানে মাংস কাটাকাটি চলছে, তোমাদের দাদা ভাই কেটে দিল, আর এখানে বুনু পিস করছে এই যে মাটন। আর আজকে রাঁধুনি, মেন রাঁধুনি হলো এই যে দিদি, দিদি হলো মেন রাঁধুনি।
দু কিলোমিটার ভিতরে।
এই চ্যাংড়া
তো এদিকে মাছগুলো আমি কেটে দিলাম।
সেটা যেটা কর না, ওটা হলো হালকা না এমনি।
আর এখানে দেখো, এখানে আমার দাদা এসেছে, বড় দাদা। বড় দাদার বাড়ি এখানে আমাদের নিতে এসেছে। অনেকদিন পর দেখা হলো দাদার সঙ্গে। তো এখন দাদার সঙ্গে যাব দাদার বাড়িতে। আর এদিকে দেখো, এগুলোকে চেনো?
এখানে আসো তো একটু।
এগুলো তো এগুলো কি করবে? এগুলো হচ্ছে স্যুপ তৈরি করবে, স্যুপ। তো দেখো এদিকে বাচ্চা বাটি সবাই চলে এসেছে।
আসো, মুখটা ধুয়ে চোখ মুখ ধুয়ে আসো, চোখ মুখ ধুয়ে দাও।
আর দিদি কি রান্না করছে? দিদি এখন মশলাগুলো করে নিচ্ছে, তারপরে আগে মাটনটা রান্না করে নেবে।
দোকানে যাবো তো।
আর আমি এখানে দেখছি দিদি রান্না করছে, দিদির মতো রান্না শিখতে হবে তার জন্য। তো চলে আসলাম বৌদিদের বাড়িতে, দাদা বৌদির বাড়িতে। তো এখানে দেখো বৌদি রান্না করছে, এই যে বৌদি এখানে রান্না করছে, লজ্জা পাচ্ছে ওই জন্য মুখ লুকাচ্ছে। আর দাদা কি করছে, এসে কাজে লেগে গেছে দাদা। এই যে দাদা, দাদা দেখো দাদা হাঁস হাঁস কেটে দিয়েছে একদম, হাঁসের মাংস খাওয়াবে আমাদেরকে।
আর খাবা জিলাপি দেবো? মামিক বলো মুখ তাড়াতাড়ি খাই দেয়, মামিক বল মুখ দিয়ে দিতে।
অনেকদিন পর আসছি না দাদা, বোন অনেকদিন পর আসে, তার জন্য হাঁসের মাংস খাওয়াবে।
আকাশ মামিকে বলো মুখ দিয়ে দিতে।
আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে জিলেপি। এই যে ভাগনা এসেছে, আমার বেটু আবার খেলা করছে। আর এইদিকে আছে এই যে ভাসতে মোবাইল দেখছে।
প্রথমবার দাদা বৌদির বাড়িতে এসেছি, দাদা বৌদি ভীষণ খুশি, তো তার জন্য খুশিতে বলছে আমার হাতে রান্না খাবে। তো সেই দাদা বৌদির আবদার কি আর আমি না রাখতে পারি? তো দেখো এদিকে কিন্তু রান্না করতে বসে গেছে হাঁসের মাংস, আর দাদার আবদার তো মেটাতেই হবে বোনকে, তাই না? তো এদিকে দেখো মাংসটা, হ্যাঁ সত্যিই কথা, আমি কিন্তু হাঁসের মাংসটা একটু বেশি ভালো রান্না করতে পারি, বাড়িতেও তাই রান্না করি। যাই হোক, এখানে প্রচণ্ড উনানের আঁচ লাগছে। আর এইদিকে বৌদি, দাদা, তোমাদের দাদাভাই তিনজন মিলে গল্পই ব্যস্ত। যাই হোক, সব রান্নাগুলো করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
আজকে রান্না করেছি, দাদা কিছু বলবে কেমন হয়েছে তরকারিটা, ভালো হয়নি দাদা?
আমার বুনুর রান্না করছে, হেভি টেস্ট হয়েছে হাঁসের মাংস।
হুম,
এই যে আমি খাচ্ছি,
হ্যাঁ
হেভি টেস্ট,
আমার হাতে প্রথমবার দাদা খেলো আজকে রান্না।
হ্যাঁ, আর কালার দেখো কালো কালো।
হেভি টেস্ট।
কালার তো কালো হবে হাঁসের মাংস,
হাঁসের কালার একটু ডিসকালার হয় বলে লাভ নাই, কিন্তু হেভি টেস্ট।
কালারটা। হুম, তো এখন খাওয়া দাওয়া করে আবার ননদের বাড়ি গিয়ে খেতে হবে, মানে সেই আজকে অবস্থা।
হাঁসটার মাংস দেবো, মাংস দেবো, মাংস খাবি?
তো চলো খাওয়া দাওয়া করে নেই। আজকে আমার বেটু সবার আগে ব্যায়াম কিভাবে করতে হয় সেটা দেখাবে। দেখো কত বুদ্ধি, দেখো এখানে চৌকির মধ্যে উঠেছে, দেখো পা গুলো কিরকম করে আছে। এই সেই বেটু পারে ব্যায়াম করতে।
আর এখানে দেখো, এখানে বিরাট বসে আছে, যে সবাই চলে আসলাম বুনুদের এখানে, যে ওদের বাইরেটায় বসে আছি, এ আবার দেখছে।
হুম তারপরে
এরপর সবাই মিলে সন্ধ্যায় আড্ডা মারছি, কারণ আজকে তো আর বাড়ি যাওয়া হলো না, বাড়ি যাওয়ার কথা ছিল কিন্তু এই যে যেতেই দিল না এখানে এসে। আর দাদার বাড়ি থেকে খেয়ে আসতে অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো বেটু আর ভাগনা তোমাদের দাদা ভাই মানে তিনজন মিলে হচ্ছে বাদাম খাচ্ছিলো। তো তারপরে দেখো আমরা কি করছিলাম বলো তো, খাসির লেগ পিস দিয়ে স্যুপ তৈরি করা হলো। তো সেই বুদ্ধিটা ছিল একমাত্র আমাদের ভাগ্নি। তো দেখো ভাগ্নি এইদিকে কিন্তু করছে এই যে খাসি লেগ পিস আর স্যুপ কিন্তু তৈরি করা একদম কমপ্লিট। দেখো এই যে ভাগ্নি কিন্তু দারুণভাবে স্যুপ তৈরি করেছে, আর আমরা এখন সবাই মিলে মজা করে তাই খাবো। তো এইদিকে তোমাদের দাদাভাই কিন্তু খেতে শুরু করে দিয়েছে, সঙ্গে বাচ্চা পাটিরা, মানে তারপরে আমি খাবো আর কি। সত্যি কথা বলতে গেলে সত্যি এইভাবে কিন্তু প্রেশারে দিয়ে খেতে খুব ভালো লাগে, আর স্যুপগুলো আরও খেতে বেশি টেস্টি লাগে। তোমরা তো কিনে খাও মোমোর সঙ্গে, কিন্তু এইভাবে বানিয়ে খাবে খুব ভালো লাগবে।
তো আজকে সকাল সকাল চলে আসলাম বোনদের বাগানে, দেখো জলপাই পাড়তে, বাড়িতে নিয়ে যাব তার জন্য, কারণ আজকে সকালে বাড়ি যাব। তো এদিকে তোমাদের দাদাভাই, আমি, এই যে বেটু আর ভাগনা, মানে আমরা চলে এসেছি জলপাই পাড়ার জন্য। তো পারছে ওরা, দেখি দেখি
কুড়াও কুড়াও বেটো, কুড়াও কুড়াও কুড়াও
বেটু কি এগুলো দেখো, আমাদের ব্যাগের মধ্যে রাখো, এই ব্যাগের মধ্যে। হ্যাঁ জলপাই, তুমি তুমি দেখাও, দেখো দেখি জলপাই খাবে তুমি, এখানে রাখো ব্যাগের মধ্যে। এই যে অনেক ধরে আছে গাছের মধ্যে প্রচুর, এদিকে কামরাঙ্গার গাছ, এদিকে এই যে আনারসের গাছ, এই যে পুরো বাগান ওদের বিশাল বড়। আর ওইটে বাড়ি, এই যে বাড়ি।
বেটো, পা ফুটা হয়ে যাবে, এদিকে আসো না, জঙ্গল।
আমাকে দাও, আমাকে দাও। এই যে কতগুলো জলপাই পেয়েছি, এই যে ব্যাগে রেখেছি, এই যে ব্যাগে অনেকগুলো। এগুলো আচার করা হবে বাড়িতে গিয়ে, বাড়িতে নিয়ে যাব। আরো অনেক আছে। ঠিক আছে, বন্ধ করো।
এই পাশে দেখো মন্দির বুনুয়াদের, আর এই দিকে বাড়ি। তো এখন আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি বাড়ি যাব বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।